তোমার বাপকে আমি আব্দুর বিন ইসুফ এই হুয়া কুয়ার মাঠে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বেটা আমি দিন দিকে তার কোনোদিন বক্তব্য দেবো না আমি বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি বত্রিশ বছর থেকে নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন দেশ বিরুদ্ধে বক্তব্য দিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাত যায়নি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার পরিচয় দিইনি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে নাম লিখবো ছাপাবো কি লিখবো তখন আমি বলেছি আমার নাম আব্দুর আর আমার বাপের নাম ইসুক বাপ বেটা মিললে আব্দুল রাজাকার ইসুক এর চেয়ে আমি বেশি কিছু বলিনি যদি কোনোদিন কেউ বেশি কিছু প্রমাণ করতে পারে সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেবো না বলেছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে রাজি নয় তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালে যে খারাপ প্রমাণ করতে না পারি আমি জিন্দিগি তার কোনোদিন বক্তব্য দেবো না ক্ষে করে খেতে পারো না বেটা আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে খাট খাটলা চৌকি বাক্স টাকা পয়সা মোটর সাইকেল কাপড় চুপড় সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কেন যৌতুক নেবে কাজ করে খেতে পারো না কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করো বুকে বল থাকবে মনটা শান্তি থাকে শান্তিতে থাকবে তৃপ্তি পাবা নিজে উপার্জন করে খায় শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দেওয়া এই যে আপনি মেয়ে মানুষকে আমার হাতে তুলে দিয়েছেন কত কষ্ট করে আপনার জন্য আমি একটা লুঙ্গি নিয়ে এসেছি আপনি গরিব মানুষ আপনাকে আমি ভালোবাসি আপনি আমার শ্বশুর আপনাকে সম্মান করি এই যে একটা লুঙ্গি দেন উপহার দেওয়া শ্বশুরকে টাকা নিবা কেন টাকা নিবা কেন টাকার জন্য তো তুমি বউকে গালি দাও অথচ আমি দীর্ঘদিন থেকে বলে আসছি যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হওয়ার জন্য পাঁচটা নিয়ম লাগে নীতি ক্ষমতা এক যেমানের খাবেন সেমানের খাওয়াবেন দুই যে মানের সেমানের পরাবেন তিন বউকে কোনো সময় কুটু কথা বলবেন না বলবেন না তোমার ঠোঁট মোটা বলবেন না তোমার রঙ কালো বলবেন না তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কথা বলবেন না একবার ঠোঁট মোটা বললে দশ বছর আপনাকে ভালোবাসতো অথবা প্রশংসাপ্রিয় খালি বলেন তুমি খুব ভালো তোমার মতো আমি কোনো মেয়ে দেখি না তুমি আমার কাছে খুবই ভালো সারা রাত পাঁটি বেঁধে আপনার প্রশংসা প্রিয় মানুষ তার সাথে আপনি খারাপ আচরণ করেন যৌতুকের কারণে আপনি তাকে মারেন গালি দেন সমানিত দিনই ভাইবোন চার মুখের ওপর মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি যেতে দেবেন কুকুর বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না বনের বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো যাই ওই লোকের স্ত্রী যে হলো কাকুরুষ যে হলো ভির্মিত পুরুষ লাগে তোমার তিতা লাগে এখানে বসে আছে তোমার বিবাহ করলেই স্বামী হওয়া যায় না নাম ক্ষমতার স্বামী ঘুরে ভাবে চলে তার নাম স্বামী যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী তার নাম ক্ষমতা আল্লাহ রসুল বলছে না রাজুল যে বাড়ি মালিক যে স্বামী সে হলো বাড়ির জিম্মেদার স্ত্রীর ওপরে তাকে বিচার মাঠে অক্ষরে অক্ষরে জিজ্ঞাসা করা হবে কাপড় আপনি কিনবেন মোটা কিনেন আর চিকন কিনেন আপনি কিনবেন আর আপনার বউকে অভিমান কমাতে হবে অভিমান মানে কি যে কাপড় নিয়ে আসো খালি মোটা কাপড় নিয়ে আসো এরকম কথা বলা হবে না এই নিয়ে আসো সেই নিয়ে আসো অভিমান থাকলে অভিমান পূর্ণ হবে না সংসার ভালো হয়েও চলবে না আপনার স্ত্রীকে বলতে হবে খুশি रहिएছি আমি নিজে থেকে কিছুই বলিব না তাহলে সংসার সুন্দর আর যদি অভিমান থাকে যা নি আছেন সেটা আর চলবে না যেটা চলবে না আমি এই কথা বলি এই কথা মোহাম্মদ এক মিনিট আমরা কথার মাঝে আছি এক মিনিট আমরা কথার মাঝে আছি আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন একদা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র ও সূর্য গ্রহণের সালাম পড়াচ্ছেন তো যখন সালাম ফিরা হয়ে গেল

নিলাম নিতে চাইলাম যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি আমার প্রজন্ম মূল আলোচনা হঠাৎ করে কথা এখন এটা ফিরে তারপরে দেখলাম নাম তো দেখলাম এরকম ভাবে অবস্থায় আমি আর দিন দেখিনি তাই আমি পিছিয়ে হচ্ছিলাম সলাতে মতো আমি খুব ভয়াবহ অবস্থায় জাহান্নকে দেখলাম ওরাই তো আকসার আহারে এবার দেখি বেশিরভাগ মহিলা জাহান নামে বেশিরভাগ মহিলা এইটুকু কথা আসছে যা বলছিলাম সেটার কথাটা এখানে আসছে তো সাহাবান বললেন বেমা কেন মহিলারা বেশিরভাগ জাহান নামে তখন আল্লাহ বলেন বেকুফ রে না ওরা কুফুরি করে এর জন্য বেশিরভাগ জাহান নামে তো সাহাবিগন বলছেন যে এক ঘটনা ওরা আল্লাহর কুফুরি করে খারা লা আল্লাহস বলছে না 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 আল্লাহ কপি করে না এক না না সিরাও লেহে সানা ওরা স্বামীকে মানে না ওরা অ অনুগ্রহের দাম দেয় না লাও আ সান্তা এ তাহোন না তাহারা তাদের কারোর সাথে যদি সারা জীবন ভালো ব্যবহার করো সুমারা আটবেন কা তারপরে যদি তোমার একটু খারাপ দেখে খালি একবার মোটা কাপড় দেখে তাহার বললো মারা আজ তুমিকে খাইলে তারপর তোমার উদাহরণগুলো ভালো দেখুন মোটায় জীবন কাপড়ই আমি এবার পুরো জীবনটাকে উঠিয়ে দিবে এই কারণে বেশি জাহান নামে যার কারণে আমি দিনী বন্ধুর বলবো যে অভিমান কম করেন সংসার ভালো হবে আর আপনাদেরকে বলছি জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার বাড়ি বাইরে যাবে না ধর্মকে অপমান করে আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মিলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মেয়েকে উচ্চ শিক্ষিতা করে অপর পুরুষের ইমান ধ্বংস করে বাপ বেটি জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজনাথ মিলাম নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের সাফ প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গাইতে রাস্তাঘাটে চলে তারা জাহান্নামে যাবে না জাহান্নাম বলতে নারিয়ার নারী জাহান্নাম নারী নারিয়ার নারী জাহান্নাম বলতে নারী আর নারী সলমান বলছেন তাই তো আকসারা আলেম সাহ আমি জাহান্নামে দেখলাম শুধু নারী আর নারী দিন বা দায়ু সালে জিদিরফিয়া আলেল খাওয়াসাহ যে তাই যে তার বাড়িতে পেয়ে আই ইউজ করে দিয়েছে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার ছিল দেখেও দেখে না ওরা চকু আছে দেখে না শোনে ও না ওরা কান আছে শোনে না ওলাই উঠে তারা আরাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিরলের মতো বালহ মাদাল বরং তার চেয়ে কারাম এ কথা আমি বলি এ কথা আল্লাহ করা বলুন আজ আপনি দয়া করে যেখানে আছেন আমাকে দেখতে পানার নাম মুসলিম বোন মুসলিম ভাই অনেক ভালোবাসা নিয়ে এসেছেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন আপনার আমি কিছু না কিছু উপকার করবোই করবো ইনশাল্লাহ